হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Ana's Simple Life সবাইকে স্বাগতম। আজ কারো মন ভালো না থাকলেও এই ভিডিও দেখার পর কিছুটা হলেও মন ভালো হয়ে যাবে। রিজন হচ্ছে ওয়েদার। সি কি সুন্দর মেঘলা একটা ওয়েদার, অ্যান্ড এই ওয়েদারটা পুরোই প্রেমে পড়ে যাওয়ার মতো ওয়েদার। আমার খুবই পছন্দ। আজকে সারাদিনই আসলে খুবই বৃষ্টি হচ্ছিল। সো বৃষ্টি যখনই একটু থামলো ভাবলাম চলে যাই ছাদে, আর ছাদের ফুল ভিউ আজকে তোমাদের সাথে share করব আমি। গাছে মাশাআল্লাহ অনেকগুলা সবেদা হয়েছে, যদিও এখনও পাকেনি, একটু টাইম লাগবে। আর সবেদা লাগানোর মেইন রিজন হচ্ছে আমার খুবই পছন্দের এই ফল। চারপাশে ঠান্ডা এক বাতাস, টোটালি মন ছুঁয়ে যাওয়ার মতো। এরকম একটা ওয়েদার কার না ভালো লাগে বলুন তো? অনেকদিন পর নীল জবা ফুটেছে অ্যান্ড এই কালারটা আমার খুবই পছন্দ। সি কত সুন্দর একটা কালার। এরকম একটা মনোমুগ্ধকর ওয়েদারে স্পেশাল কিছু না খেলে কিন্তু একদমই জমে ওঠে না। সো ভাবলাম বাসায় যেয়ে মাকে বলে কিছু মজার আইটেম রেডি করতে। ও মা, বাসায় যেয়ে দেখি মা অলরেডি প্রিপারেশন নিয়েই নিয়েছে। সো আজকে আপনাদের সাথে share করব মোরগ পোলাও রেসিপি। সো চলুন শুরু করা যাক। সো প্রথমে আমরা পেঁয়াজ ভেজে নিব বেরেস্তার জন্য। এরপর কিছু কাঠবাদামের খোসা ছাড়িয়ে এগুলোকে ব্লেন্ড করে রেখে দিব। এরপর একটি ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। তারপর সেগুলোকে গরম তেলে দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। এরপর আদা বাটা এবং রোস্টের মশলা দিয়ে দিব। ভালো মতো মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ধনিয়া এবং মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে দিব, যেন মুরগির স্বাদ অসাধারণ হয়। এরপর অল্প পরিমাণে টক দই দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর সেই বাদামের গুঁড়া এর মধ্যে দিয়ে দিব। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে মুরগি দিয়ে ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করব। আজকের মুরগিটা মা তার নিজের স্টাইলে রান্না করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share এবং subscribe করতে ভুলবেন না। অ্যান্ড বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন যেন আপডেটেড সকল ভিডিও আপনারা সময় মতো পেয়ে যান। মুরগি যখন প্রায় হওয়া পর্যায়ে তখন এর মধ্যে সামান্য পরিমাণে কিশমিশ এবং খাঁটি গরুর দুধ দিয়ে দিব। সো আমাদের মুরগি কিন্তু হয়ে গিয়েছে। চলুন এবার পোলাওটা করে নেওয়া যাক। পোলাওর জন্য গোলমরিচ, লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা নিয়ে নিয়েছি। এরপর একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি ঘরের তৈরি খাঁটি ঘি। আজকে খাঁটি ঘি দিয়ে আমরা আমাদের মোরগ পোলাও রান্না করব, যেন স্মেলটা অসাধারণ হয়। এরপর গরম ঘিতে এলাচি, দারচিনিগুলো দিয়ে এর মধ্যে পোলার চাল দিয়ে দিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি অতিরিক্ত পরিমাণে দিব না, কারণ মুরগির ঝোলও পড়বে, তাহলে আবার বেশি নরম হয়ে যাবে। সো লিমিট মতো দিতে হবে। তারপর মুরগির ঝোল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিব এবং লাস্টলি দিয়ে দিব আমাদের সেই মুরগিগুলোকে। মোরগ পোলাও যখন হওয়া পর্যায়ে তখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। লাস্টলি সামান্য পরিমাণে গোলাপ জল দিয়ে দিব এবং সেই বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব।
সো ফাইনালি আমাদের মোরগ পোলাও রেডি। কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগলো, অ্যান্ড দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।